বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আমার পেজ এবং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন আছি আমি আমতলি বাইপাস রোডে, মানে খয়েরপুর থেকে আমতলি যাওয়ার যে বাইপাস বাইপাস রোডে আছি। আর আমার ডান সাইডে হচ্ছে আগরতলা রেলওয়ে স্টেশন। আর এখানে দাঁড়িয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর এখন আমি যাচ্ছি হাপানিয়াতে। হাপানিয়াতে কয়েকদিন ধরে একটা মেলা চলছে, মেলার নাম হচ্ছে সরস মেলা। ওইখানে যাচ্ছি। সরস মেলা কতদিন চলবে আমি নিজেও জানি না, ওইখানে গিয়ে দেখবো, জানবো, তারপর তোমাদেরকে বলবো। আর তোমরা যদি সরস মেলা সম্পর্কে জানতে চাও, দেখতে চাও কি কি আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো, ইনফরমেশন পেয়ে যাবে। আর যারা যারা আসতে চাও আমার ভিডিও দেখে চলে আসবে, আর একটু শেয়ার করে দেবে। শেয়ার করলে যারা জানেনি তারাও জানতে পারবে এখানে সরস মেলা চলছে আর কতদিন অবধি চলছে, ওরা জেনে যেতে পারবে। আর বেশি কথা না বাড়িয়ে যাবো এখন সরস মেলাতে। সরস মেলা গিয়ে তারপরে সম্পূর্ণ ইনফরমেশন তোমাদেরকে দেবো, সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো চলো ওইখানে যাওয়া যাক। তো চলো চলে আসলাম মেলার সামনে, একদম প্রথম যে গেট, গেটের সামনে। আর ওনাকে তো আপনারা অনেকে চেনেন, আমার ভিডিওতে দেখেছেন। উনি একজন সমাজসেবক, বাচ্চাদের উনি পড়াশোনা করান, যে বাচ্চারা অসহায় ওদেরকে সাহায্য করেন উনি। আর এই হচ্ছে গেট, আর গেটের সামনে লেখা আছে আট তারিখ অবধি, মানে জানুয়ারি মাসের আট তারিখ অবধি এই মেলাটা চলবে। যারা যারা জানতে চেয়েছিলে মেলাটা কত তারিখ অবধি চলবে, আট তারিখ অবধি চলবে। আরেকটা মেলাতে এসে আরেকটা জিনিস, ভালো জিনিস দেখতে পেলাম, দুইটা এটিএম আছে এখানে, মুভ মুভ করে এটিএমগুলা, গাড়ির মধ্যে দুইটা এটিএম। যারা যারা টাকা নিয়ে আসেনি এখানেও টাকা তুলতে পারবে। আর আজকাল তো অনলাইনের জমানা, গুগল পে ফোনপে আছে, ওইখানে যেভাবে হোক তোমার টাকা তো পেড করে তোমরা নিতেই পারবে জিনিস। আর এখানে চলছিল কালচারাল প্রোগ্রাম, তো একটু কালচারাল প্রোগ্রাম দেখে নাও।
কেমন আছো? ভালো আছো নি?
আর মোটামুটি তুমি কেমন আছো?
আমরা একসাথে একদম ফার্স্ট ক্লাস। আমরা একসাথে কিন্তু আগে চাকরি করছি অনেকদিন, না?
হ্যাঁ, অনেকদিন দেওয়া হয়, অনেকদিন পরে দেওয়া দেওয়া হলে তো মনে খুব আনন্দ লাগে।
অনেকদিন পরে দেখা হয়েছে। আর একদম একদম আমরা সত্যি সত্যি আমরা কিন্তু একসাথে অনেক বছর জব করেছিলাম।
আমার দেওয়া হলে অ্যাকচুয়ালি ভালো লাগে, ঠিক আছে, দেওয়া হলে তো না ভালো লাগে।
আমি তো রিটায়ারমেন্ট এসেছি, সবাই জানো, আর ও এখনো আছে, এই লোকাল ছেলে, আমাদের আশেপাশে, এখানে মেলার আশেপাশে ওর বাড়ি। তো thank you, দেখা করে খুব ভালো লাগলো।
তো দেখো এখানে একটা সেলফি পয়েন্ট আছে, অনেকগুলা সেলফি পয়েন্ট বানানো হয়েছে, অনেকেই সেলফি তুলছে, ফটো তুলছে, খুব সুন্দর সুন্দর জায়গা বানানো আছে। এখানেও ফটো তোলার জায়গা একটা, তো অনেক জায়গা আছে। তো এগুলো আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে কোন জায়গায় কোন জায়গায় কী আছে। আর মেলাটা সম্পূর্ণ ঘুরেছি, সব ভিডিও আমি করিনি, কারণ অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। এমনিতেও এই ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে। দেখো অনেক ধরনের এখানে দোকান নিয়ে বসছেন, চাল থেকে শুরু করে সবজি থেকে শুরু করে মানে মানে যা লাগে ঘরের মধ্যে মোটামুটি সব জিনিসই এখানে পাওয়া যাবে। তো তোমরা যারাই বাড়ি থেকে আসবে অবশ্যই সাথে করে একটা ব্যাগ নিয়ে আসবে, নইলে ব্যাগ এখান থেকে কিনতে হবে বিশ টাকা দিয়ে।
এই পুতুলগুলাকে দেখো কত কিউট লাগছে, তাই না? আর এখানে না অনেক সবজি দোকান ছিল, তো কিছু কিছু সবজি দোকান আমি তুললাম আমার মোবাইলে তো আপনাদের দেখানোর জন্য। আর মেলাতে আসবো আর মুরালি আর বাদাম থাকবে না, মটর থাকবে না, এটা তো হতেই পারে না। তো মেলাতে আসলে মুরালি, বাদাম, মটর এটা থাকবেই। এই মেলাতে জুয়েলারি আর হোমমেড যে জিনিসগুলো এগুলো বেশি ছিল, হাতের তৈরি জিনিসগুলো বেশি ছিল। এই পুতুলগুলো কিন্তু নিজের হাতেই তৈরি করানো। তো আর দেখো এখন অনেক রকমের বীজ আর চাউল অনেক ছিল, তো অনেক বীজ তো আমি জানি না এগুলা কিসের, হর্তুকি থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে। দেখো এখানে পিঠা, পিঠার অনেকগুলা দোকান ছিল। তো অনেকেই পিঠার, শীতের দিনে তো পিঠা সবাই ভালোবাসে, তো এই পিঠার উপভোগ অনেকে করলো। আর এটা হচ্ছে একটা লাউ, দেখো এইগুলো লাউগুলা দিয়ে কী করবে আমি নিজেও জানি না, কিন্তু দেখতে খুব কিউট লাগছিল এই লাউ। আর এই লেবুগুলার ঘ্রাণ এত দারুণ ছিল, এত মধুর ছিল। আর এই লেবু হচ্ছে একটা পাঁচ টাকা, মানে চারটা বিশ টাকা। আর পাশাপাশি দেখো অনেক খাবার দাবারের দোকান আছে এখানে। এই যে ভুট্টা, ভুট্টা আছে এখানে বয়েল করে দেওয়া হচ্ছে, অনেক কিছু আছে। আর এই যে কর্নারটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে সম্পূর্ণ হচ্ছে খাবারের দোকান। স্টার্ট দেখো এই কোণা থেকে নিয়ে ওই কোণা অবধি শুধু খাবার দোকান, যা মর্জি তা খেতে পারো। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমার মাইক ছিল আমার জ্যাকেটের ভিতর, আর মাইক কখন যে বন্ধ হয়ে গেল, ব্যাটারি শেষ হয়ে গেল, আমি নিজে বলতে পারিনি। আমি তো বক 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 করেই যাচ্ছিলাম, কিন্তু একটাও রেকর্ডিং হয়নি, একটুও রেকর্ডিং হয়নি, কি বলবো আর। তো পরবর্তী সময় আমি এগুলা ভয়েস ওভার দিচ্ছি আপনাদেরকে। আর এখানে দেখো অনেক কিছু নিয়ে বসছেন ওনারা, তোমরা নিজেরা দেখে নাও কি কি আছে এখানে। আর অনেকেই এখানে খাবার দাবার খেয়েছেন। আবার তোমাদেরকে বলে রাখি, এই দিদির দোকানে যদি তোমরা আসো তাহলে খুব টেস্টি চা খেতে পারবে। পাশাপাশি এখানে পকোড়া মাত্র দশ টাকা। আর এই স্যারের থেকেও আমি জেনে নিচ্ছিলাম যে চা খেতে কেমন, উনি বলছেন খুব অসাধারণ একটা চা, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ভয়েসটা রেকর্ডিং করতে পারিনি, কারণ মাইক ছিল খারাপ। এই ম্যাম বলছিল আপনি সঞ্জয় দা না? আমি বললাম হ্যাঁ আমি সঞ্জয় দা। বলছিল যে আপনার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। উনি আমার ভিডিও দেখেন, ওইটা খুব ভালো লাগলো। তো অনেকেই দেখ, অনেকের সাথেই দেখা হয়েছিল এই মেলাতে, অনেকেই বলছিল যে সঞ্জয়দা তোমার ভিডিও দেখি। তো ওইটা মানে খুব ভালো লাগে একজন যদি আমাকে চিনতে পেরে বলে যে তোমার ভিডিও দেখে। আমিও চেষ্টা করব ভবিষ্যতে ভালো ভিডিও করার, যাতে আপনারা ভালো ভালো জায়গায় ভালো ভালো দৃশ্য দেখতে পান আমার ভিডিওর মাধ্যমে, ওইটাই চেষ্টা করব। আর এইখানে ওনারা বলছিল আমাকে যে কি কি আছে, কত দাম, সব কিছু বলছিল। এখন ওইখানে কি দেখো এইগুলা জ্বালিয়েও বিক্রি করা হচ্ছে, আবার বয়েল করে বিক্রি করা হচ্ছে। আর এইখানে দেখো আমরা যখন ছোট ছিলাম তখন এই চুঙ্গা বলতাম আমরা, বাঁশের চুঙ্গা দিয়ে কিন্তু আগুন জ্বালাতাম। তো উনি এইভাবেই কাজটা করছিলেন। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। আর তোমরা আসলে বা আপনারা আসলে বুঝতে পারবেন। আমি তো বলছি, দেখাচ্ছি, কিন্তু আপনারা নিজেরা আসলে উপভোগ করতে পারবেন। ঠিক আছে, বাকি মেলাটা আপনারা উপভোগ করুন।
এটার দাম কত দাদা? হ্যাঁ, তিন হাজার টাকা। দেখো বাঁশ বেত দিয়ে তৈরি আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, থ্রি থাউজেন্ড। আরে বড়টা
এটা তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। এটা
পানিসাগর ব্লকের আমরা, পানিসাগর ব্লকের।
এটা
এটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো।
পাঁচশো টাকা, বাইশশো। আর ঘন্টাগুলো
কোনটা আর এগুলো আছে বারোশো টাকা, এর চেয়ে বড় সাইজও আছে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ। দিদির সাথে এখানে দেখা, দিদি দেখে আমাকে চিনতে পারলো। তো দিদি কেমন আছো?
হ্যাঁ, ভালো।
ওকে, মেলাতে ঘুরে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো। বিশেষ করে বাঁশ বেতের জিনিসগুলো খুবই ভালো। আপনি আমার ভিডিও দেখেন না এখন?
আমার এই আপনাকে দেখে দেখে চিনতে পেরেছি।
আমার পেজটার নাম হলো ডক্টর রাইমা হেলথ ব্লগ।
ওহো, একদম একদম একদম। হ্যাঁ, ওনাকে কিন্তু ফলো করে রেখেছি, কিন্তু ফার্স্ট টাইম দেখা, তার জন্য আমি মানে চিনতে পারিনি। দেখি না কেন, দেখলাম না কিছুদিন আগে লাইক করলাম, কমেন্টও তো করলাম, তাইলে কেন দেখবো না? ঠিক আছে, ভালো লাগলো দেখা করে। হ্যাঁ হ্যাঁ।
আমিও একটু তুলি আপনারে।
सॉरी, ये कितना का मैडम? ये ये पंद्रह सौ। ये झाड़ू फिफ्टी।
ক্লাসে পড়ো? থ্রিতে। কোন স্কুল? আর তোমার? আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন?
এই তো ভালো। আপনি ভালো আছেন?
Thank you. একদম একদম ভালো। তো কি গাছ নিছেন আজকে?
আজকে লঙ্কা গাছ।
লঙ্কা গাছ। আরও আমরা নিতেন না পরে? ঠিক আছে। আপনি কোর পৰা আহিছে?
মই অসম অসমৰ পৰা আহিছোঁ, কামৰূপ ডিষ্ট্ৰিক্টৰ আৰু ব্লক হাজো।
আপুনি কি কি লৈ আহিছে ইয়াতে?
মই হেণ্ডলুম প্ৰডাক্ট আৰু বেল মেটেল লৈ আহিছোঁ ইয়াতে।
আচ্ছা আচ্ছা, এইটো
এইটো আমাৰ অসমীয়া মেখেলা চাদৰ হয়। ইয়াতে আপোনাৰ চাদৰ, মেখেলা, ব্লাউজ পিচ তিনিওটা পাব।
হ্যাঁ, কিমান দাম পৰে?
এইটো ষোল্লশ টকা।
ষোল্লশ টাকা। আর এইটো সব কি মানে ঘৰৰ প্ৰডাক্ট নেকি না?
হয়, এইটো আমাৰ আমাৰ এছ এইচ জি মেম্বাৰ্ছবিলাকে নিজ হাতেৰে মানে তাঁতশালত বনাইছে। হেণ্ড হেণ্ডলুম যিখিনি প্ৰডাক্ট আছে, গামোচা, মেখেলা চাদৰ, এই গোটেইখিনি হাতেৰে বনোৱা হয়, তাঁতশালত নিজ হাতেৰে বোৱা।
হ্যাঁ,
আৰু এইখিনি আমাৰ এছ এইচ জি মেম্বাৰ্ছখিনিয়ে নিজ হাতেৰে বনাইছে, কাঁহ আৰু পিতলৰ বাচন হয়।
এইটো এইটো এইবিলাক।
হয়, এইটো আমাৰ চাকি হয়, মন্দিৰত ব্যৱহাৰ কৰা।
হ্যাঁ হ্যাঁ,
এইটো লতা বুলি কয়, তামৰ হয় ঘটি। আৰু ইয়ে চামুচ হয়, ইয়ে অৰিজিনেল কাঁহৰ চামুচ হয়।
এইটো কি কিমান দাম?
এইটো আপোনাৰ ওৱান থাৰ্টি।
One thirty. আর ঠিক আছে ম্যাম, আপুনি ইমান ধুনীয়া কথা কৈছে আমাৰ দৰ্শকেৰ কাৰণে। মই ইমান নাজানো অসমীয়া, অলপ অলপ কৈছোঁ। ঠিক আছে, thank you ma'am.
ঠিক আছে, নমস্কাৰ।
মেলা ঘুরলাম, দেখলাম, খেলাম, এনজয় করলাম। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো এখন চলে যাব আমি বাড়িতে। তো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যাওয়ার আগে আবার সেই আমাদের পীযূষদার সাথে দেখা করে নিলাম আমি একটু। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক করার পাশাপাশি একটু শেয়ার করবেন। শেয়ার করলে যারা জানতে চায় মেলা সম্পর্কে, মেলাতে আসতে চায়, সব কিছু জেনে শুনে দেখে তারপর আসতে পারবে, তার জন্য ভিডিওটা একটু শেয়ার করবেন। আর যারা লাস্ট অব্দি ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।